যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই। যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. 31 বছরের কন্যার জীবনদীপ নিভে যাওয়ার 27 দিনে পড়ল আজ। ঠিক তার আগের দিন সারা রাত kolkata র বিভিন্ন রাস্তায়, সারা বাংলার বিভিন্ন মফস্বলে সমস্ত জায়গায় মানুষ দলে দলে পথে নেমেছেন। আরজিকরের সামনে মৃতা কন্যার বাবা মা, আত্মীয় স্বজন সবাই এসছিলেন। একটা সংবাদ মাধ্যমের সামনে, বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে যে কথা বলেছিলেন তার একটা ছোট্ট অংশ দিয়ে আমি শুরু করলাম। ডিসি নর্থ মৃত্যুর দিন বডি যখন তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, তখন ঘরের মধ্যে, ঘরের পাশের একটা গলিতে নিয়ে গিয়ে টাকা অফার করেছিলেন। বুঝতে পারছেন? কিছু ইঙ্গিত পেলেন? কিছু পরিষ্কার হলো আপনাদের কাছে? কে বলছেন? মৃতা কন্যার বাবা নিজে বলছেন সংবাদ মাধ্যমের সামনে। সারা পৃথিবীর মানুষ শুনল যে একজন ডিসি নর্থ টাকার অফার করছেন সদ্য সন্তান হারানো এক বাবাকে। কেন করলেন? কিসের জন্য করলেন? নিজের থেকে করলেন? ডিসি নর্থের এত ক্ষমতা যে নিজেই নিজেই ক্ষমতাশালী হয়ে নিজেই বলে দিলেন তার বাবাকে? এমন ভাবার কোনো কারণ নেই। একটু ভালো করে ভাবার চেষ্টা করুন। DC North was given the instruction যে অফার হিম মানি। ডিসি নর্থের মাথায় কে? Kolkata police commissioner Vineet Goyal. Kolkata police commissioner Vineet Goyal নিশ্চিতভাবে, যুক্তি বলে নিশ্চিতভাবে ডিসি নর্থকে বলেছেন যে অফার হিম মানি, কিছু টাকার অফার দাও যাতে মুখটা বন্ধ করে। কেন কেন মুখটা বন্ধ করার? কিসে তাগিদ ছিল পুলিশের মুখটা বন্ধ করার? শুনবো আজকে আপনাদের প্রেস কনফারেন্সটা একবার শোনাবো, আপনারা কেউ কেউ শুনেছেন, যেখানে মৃতা কন্যার বাবা মা প্রেস কনফারেন্স করে কি কি তথ্য দিয়েছেন। সে তথ্যগুলো বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের বারবার শোনা দরকার। আমরা শেষকালে আরেকবার শোনাবো। কিন্তু একদম সরাসরি একজন মানুষ, তিনি সন্তানহারা হয়েছেন সদ্য। সকাল 11টায় তাকে ফোনে জানানো হয়েছে আপনার কন্যা আত্মহত্যা করেছে, আপনি দ্রুত আসুন। 12টার সময় তিনি হসপিটালে পৌঁছে গেছেন। 12টা থেকে 3টে পর্যন্ত বারবার তার স্ত্রী বলেছেন আমার মেয়েকে একটু দেখতে দিন, আমার মেয়েকে একটু দেখতে দিন। সেই সেমিনার রুমে তখন বহু মানুষের আনাগোনা, কিন্তু তার মাকে বাবাকে ঢুকতে দেওয়া হয়নি। কোনো হসপিটাল কর্তৃপক্ষ কেউ চেস্ট মেডিসিন সুপার যে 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 চেস্ট মেডিসিন বিভাগেতে এই ডাক্তার কন্যা চিকিৎসা করতেন, সেই তার অধিকর্তা এসে দেখা করেননি, প্রিন্সিপাল এসে দেখা করেননি। উল্টে প্রিন্সিপাল বলেছেন আমার সঙ্গে দেখা করতে হলে আমার ঘরে আসতে।
এবং বহু মানুষ সেই মৃত্যুর ঘরে বারবার করে গেছেন। পুলিশ এসছে, পুলিশ এসে তার বাবা মার সঙ্গে কথা বলেছেন, এবং কথা বলেছেন শুধু না, তাকে দিয়ে সাদা কাগজে লেখানোর চেষ্টা করা হয়েছে। 12টা থেকে 7টা অন্তত, মানে এই প্রেস কনফারেন্সে আমরা শুনলাম যে তার বাবা বললেন যে 12টা থেকে 7টা আমরা হসপিটালে ছিলাম, তারপর টালা থানায় 1 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে এবং সেখানে আমাদের অনুমতি না দিয়ে বডি হাইজ্যাক করে নিয়ে চলে যাওয়া হয়েছে। 300 থেকে 400 পুলিশ টালা থানাটাকে ঘিরেছিল। বলে আমাদের কিছু করার ছিল না, অসহায়ের মতো, বা ডেড বডিটা যদি একটু রেখে দেওয়া যেত বড় ভালো হতো, তাহলে পোস্টমর্টমটা অন্তত করার সুযোগটা থাকতো। তারপর যখন বাড়িতে গিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে পৌঁছলাম, সে বাড়িতে পৌঁছানোর পর দেখছি সেখানেও 300-400 পুলিশ ঘিরে রয়েছে। আর তারপর ওই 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 বাড়ির মধ্যে যখন ডেড বডি ঢোকানো হয়েছে, সেইখানে নিয়ে গিয়ে বাড়ির পাশের করিডোরের মধ্যে ঢুকিয়ে ডিসি নর্থ বলছেন কিছু টাকার অফার দিচ্ছেন। আমরা শুনেছিলাম না রাজ্যের মুখ্যমন্ত্রী 10 লাখ টাকা অফার নিয়ে গিয়েছিলেন, শুনেছিলাম তো, আপনারাও শুনেছেন। মৃত্যুর দিন ভাবুন, একজন কন্যা তখন সদ্য সন্তানহারা হয়েছে, তাকে ডিসি নর্থের পজিশনে একজন আইপিএস অফিসার, তিনি গিয়ে তার বাড়ির ভেতরে সন্তানহারা বাবাকে বলছেন কিছু টাকা দেব। কেন, কিসের জন্য? এখানেই তো লুকিয়ে রয়েছে সমস্ত উত্তর। আমি বলছি ডিসি নর্থের ক্ষমতা নেই নিজের থেকে টাকা অফার করা, বিনীত গোয়েল তাকে বলেছেন। আমি বলছি আমার বিরুদ্ধে যদি 41-এ নোটিশ ধরেন কোনো অসুবিধা নেই, আমি তো বলছি যুক্তি বলছে, লজিক বলছে। আপনাদের কি মনে হচ্ছে না বলুন তো যে ডিসি নর্থের এত ক্ষমতা যে টাকার অফারটা বিনীত গোয়েল না বললেন? এবার প্রশ্ন হচ্ছে বিনীত গোয়েলকে কে বলেছেন? বিনীত গোয়েলের নিজের ক্ষমতা আছে যে তাড়াতাড়ি করে তার বাবার মুখ বন্ধ করার জন্য টাকা অফার করা? He was also given the instruction from Jhargram, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নির্দেশ এসেছিল। কিন্তু যুক্তি বলছে, লজিক বলছে, এর জন্য কোনো অ্যানালিস্ট হওয়ার দরকার নেই, যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন বলবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বিনীতকে বলেছেন টাকা দিয়ে মুখ বন্ধ করো, বিনীত অভিষেক গুপ্তাকে বলেছেন টাকা দিয়ে মুখ বন্ধ করো, অভিষেক গুপ্তা গিয়ে টাকা দিতে গেছেন, and he was flatly refused. কতটা নির্মম, কতটা নির্লজ্জ একটা সরকার, একটা প্রশাসন, একটা দল, আর তার নেত্রী না হলে বলুন তো সদ্য সন্তানহারা 31 বছরের একটা প্রমিজিং ভবিষ্যতের ডাক্তার হওয়ার, ডাক্তার তিনি ছিলেন, ভবিষ্যতের একটা উজ্জ্বল নাগরিক হওয়ার সম্ভাবনা যেখানে চিরতরে শেষ হয়ে গেল, তার বাড়িতে গিয়ে টাকার অফার করছে kolkata পুলিশ। লজ্জা লাগছে না আপনাদের? আমি বলছি পুলিশের কর্মচারীরা ঘৃণা বর্ষণ করুন এইসব মানুষগুলোর জন্য। বাংলার মানুষ চিনুন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, যারা অনেকে জিতিয়েছেন, অনেক সাংসদ করেছেন, তারা চিনুন। একজন পুলিশকে দিয়ে ঘুষ দেওয়ানোর কাজ কত বড় গর্হিত অপরাধ একজন সদ্য সন্তানের বাবাকে। তার মা শুনছিলাম একটা জায়গায় বলেছেন যে যখন মেয়ের দাহ করার পর নাভিটা গঙ্গায় বিসর্জন দিচ্ছি, তখন মনে হলো জীবনের সব সঞ্চয় জলে দিয়ে এলাম।
বিশ্বাস করুন, প্রত্যেকটা পদে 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 সন্তানহারা বাবা মার অবস্থাটা একটু ভাবার চেষ্টা করুন। এ রাজ্যের শাসক ভাবে না, এ রাজ্যের ক্ষমতাসীন 14 তলার ওই মহিলা ভাবে না কিসের জন্য পুলিশকে দিয়ে টাকা দেওয়াতে হয়েছিল। এটাই তো আসল কাহিনী, এখানেই তো লুকিয়ে রয়েছে। তার বাবা প্রশ্ন করেছেন প্রেস কনফারেন্সে, শুনবেন, বলেছেন যে কিসের এত দ্রুততা ছিল, কিসের এত তাড়া ছিল। তার কাকিমা বলেছেন যে আমাকে ধাক্কা দিয়ে পুলিশ পর্যন্ত ফেলে দিয়েছে বডি নিয়ে চলে যাওয়ার জন্য, বডি ছিনতাই করেছে, বডি হাইজ্যাক হয়েছে, কেন, কিসের জন্য, what for? বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানিকে সারা পৃথিবী নিন্দা করছে, সারা ভারত নিন্দা করছে, সারা বাংলা নিন্দা করছে। কি এমন প্রাণভোমরা ছিল মৃতদেহটা তাড়াতাড়ি দাহ করার, কিসের জন্য, কেন এত দ্রুততার সঙ্গে, সেটাই তারা বলেছেন। 300-400 পুলিশকে দিয়ে মৃতদেহ ছিনতাই করে নিয়ে যেতে হলো। ডালমে কুচ কালা শুধু নয়, অনেক বড় অনেক বড় অনেক বড় কাহিনী পেছনে লুকিয়ে আছে। দেখুন, এই পর্বটাকে আমি বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম আমার নিজস্ব চিন্তা দিয়ে। তিনটে পর্ব আছে। প্রথমত, অসম্ভব নির্যাতন করে একজন ডাক্তারকে ওইভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার সেই রাত এবং তাকে হত্যা করা এবং তাকে নৃশংসভাবে অত্যাচার করে নৃশংসভাবে হত্যা করা অন ডিউটি, সেটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট, আমরা সবাই ইদানিং অ্যাবজর্বড হয়ে গেছিলাম সন্দীপ ঘোষ, প্রিন্সিপাল, করাপ্টেড লোক, উদ্ধত লোক, রিংমাস্টার, সমস্ত লোকজনকে চালান, বিভিন্ন সারা রাজ্যের যত করাপ্টেড লোকগুলোর গ্যাং অফ 16কে তারা চালান, সে নিয়ে আমরা অ্যাবজর্ব ছিলাম। সেই সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দেওয়া, তিনি রিজাইন করলেন, তাকে প্রাইজ পোস্টিং চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেলে, সেখানকার ছেলেমেয়েরা ঢুকতে দিল না, kolkata হাইকোর্টে মামলা হলো, kolkata হাইকোর্ট ছুটিতে যেতে বললো। সেই সময় রাজ্য সরকার দ্রুত তাকে ওএসডি করা হলো, শেষ পর্যন্ত সিবিআই তাকে যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা পর্ব করতে করতে শেষ পর্যন্ত করাপশনের চার্জে তাকে গ্রেফতার করে এবং তার সঙ্গে আরও তিনজনকে গ্রেফতার করে সিজিও কমপ্লেক্সে রেখেছে, নিজাম প্যালেসে বোধহয় রেখেছে। এটা তো আরেকটা দিক। আমার মনে হয়েছে তৃতীয় দিকটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, পুলিশের ভূমিকা, kolkata পুলিশের ভূমিকা এবং kolkata পুলিশের পেছনে মমতার ভূমিকা। একটু ভালো করে ভেবে দেখুন, আমরা সন্দীপ ঘোষ সেন্ট্রিক হয়ে যাচ্ছিলাম, আমরা সবাই সন্দীপ ঘোষকে নিয়ে আলোচনা করছিলাম। সন্দীপ ঘোষ চর খাচ্ছে, মার খাচ্ছে, চোর চোর বলে অভিযোগ হচ্ছে, সন্দীপ ঘোষের করাপশনের দীর্ঘ কাহিনী, মরা মানুষ পর্যন্ত বেঁচেছেন এবং তার পেছনে ব্যাকিং মমতা বন্দ্যোপাধ্যায়, সন্দীপ ঘোষকে জন্মদিনের শুভেচ্ছা পাঠানো। সন্দীপ ঘোষ রিজাইন করেছেন 5 ঘন্টা, তার মৃতাকন্যার বাড়ি থেকে বেরিয়ে মমতা বলেছেন যে ওকে আমি অন্য জায়গায় দেবো, এবং সঙ্গে সঙ্গে তাকে পোস্টিং, আরজিকর থেকে বারবার তিনি ট্রান্সফার হয়েছেন, বারবার তিনি ফিরে এসেছেন। এইসবগুলো তো একটা কাহিনী, আমরা সবাই সেটা নিয়ে আলোচনায় ব্যস্ত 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 হয়ে গিয়েছিলাম।
আমরা মৃতা কন্যার মৃত্যু নিয়েও অনেক আলোচনা করে সবাই সন্দীপ ঘোষে ট্রান্সফার হয়ে গিয়েছেন, কিন্তু পুলিশের এই কাহিনী, পুলিশের কাহিনীটা কেন ভুলে যাব? পুলিশকে দিয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই কাণ্ড করিয়েছেন। আমি বলছি অনেক কিছু করিয়েছেন। ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে ফলস ফেক প্রেস স্টেটমেন্ট করিয়েছেন, এর জন্য তো সেই ইন্দিরা মুখোপাধ্যায়েরও জেল হওয়া উচিত, আমি অন্তত বিশ্বাস করি। জুনিয়র ডাক্তার আন্দোলন করেছেন, এটা সিদ্ধারা উপহার দিয়েছেন, 22 ঘন্টা রাস্তায় থেকেছেন। শেষ পর্যন্ত বিনীত গোয়েল নিজের রেজিগনেশন ডিমান্ডটা নিজেই অ্যাকসেপ্ট করেছেন, সামনে সিদ্ধারা বসিয়ে রেখে। কতটা লজ্জা বলুন তো, গিনেস বুকে যদি কোনো চ্যাপ্টার থাকতো তাহলে তাতে নাম উঠত যে পৃথিবীর সেরা নির্লজ্জদের মধ্যে একজন। তাই পুলিশকে নামিয়েছেন কে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী তো এই কীর্তিটা করিয়েছেন। এই জায়গাটা ভাবার চেষ্টা করুন, পুলিশের ভূমিকাটা একটু ভাবুন। সন্দীপ ঘোষের ভূমিকা ছেড়ে দিন এখন, সন্দীপ ঘোষের বিচার জেলে ঢুকেছে, ওর যা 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 বিচার হওয়ার হবে। কিন্তু অবশ্যই 31 বছরের কন্যার জীবনদীপ নেমে গেছে, তার সমস্ত অপরাধীদের জেল, সেটাও ইমিডিয়েটলি ডিমান্ড করছে। সুপ্রিম কোর্টে গিয়ে আবার শুনানি পিছলো, জানি না। 18 মাসে 13 বার ডিএ মামলা পিছোয়, কামদুনি মামলার ডেট পিছোয়। সন্দীপ ঘোষ মামলা করলে দুদিনের মধ্যে ডেট পেয়ে যাওয়া যায় সুপ্রিম কোর্টে। আমি আর কিছু বললাম না। সেই সুপ্রিম কোর্টেও শেষ পর্যন্ত আজকে যখন এই প্রতিবেদন শুনছেন আপনারা, সেদিনকে ডেট পাওয়া গেল না। আপনারাই বিচারক, আপনারাই বিচার করবেন কেন ডেট পেলেন না, সে বিষয়ে অন্যদিন অন্য প্রতিবেদন করবো। কিন্তু আমি এই জায়গাটা আজকে আসার চেষ্টা করছি, কী কী অভিযোগ এনেছেন মৃতাকন্যার বাবা প্রেস কনফারেন্স করে। রিজওয়ানুর রহমানের মৃত্যুর ঘটনা মনে আছে? তাঁর সেই মৃত্যুর সময়ও রিজওয়ানুরের পরিবার এই kolkata পুলিশের বিভিন্ন লোকজনকে নিয়ে, জ্ঞানবান সিং টিং মনে আছে, তাদের ভূমিকা নিয়ে অনেক কথা বলেছিলেন, প্রচুর চর্চা হয়েছিল, প্রচুর সংবাদ মাধ্যমে আলোচনা হয়েছিল। কিন্তু তার থেকে অনেক গুণ বেশি এখন চর্চা হওয়া দরকার এই বিষয়টায়। কারণ যা কাণ্ড বিনীত গোয়েল বাহিনী করিয়েছেন, পেছনে রাজীব কুমার, আলাপন বন্দ্যোপাধ্যায়, এই গোপালিকা, এদের মস্তিষ্ক কাজ করছে। এবং তার জন্য আজকে ভাবতে পারেন সদ্য সন্তানহারা বাবাকে গিয়ে ডিসি নর্থ টাকার পেমেন্ট করছেন। আপনারা বলতে পারেন তার কি প্রমাণ আছে, ঠিক প্রমাণ নেই। কিন্তু আমি মৃতাকন্যার বাবাকেই বিশ্বাস করব। আমি kolkata পুলিশকে বিশ্বাস করবো না, কেন সাম্প্রতিককালে kolkata পুলিশ যা যা বলেছে সবকটা ফলস স্টেটমেন্ট দিয়েছে। kolkata পুলিশ ইদানিংকালে যা যা এই ঘটনা নিয়ে প্রেস কনফারেন্স করেছেন প্রত্যেকটা মিথ্যে কথা বলেছেন, প্রত্যেকটা মিথ্যে বলেছেন, বারবার বলবো প্রত্যেকটা মিথ্যে কথা বলেছেন। ক্রেডিবিলিটি, রিলায়েবিলিটি kolkata পুলিশের কিছু নেই, ভেঙে তছনছ হয়ে গেছে। ইন্দিরা মুখার্জিকে দিয়ে প্রতিদিন মিথ্যা কথা বলিয়েছেন। আর বলাতে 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 শেষ পর্যন্ত ধরা পড়লেন মৃতাকন্যার বাবা। প্রকাশ্যে হাটে হাঁড়ি ভেঙে দিলেন যে অভিষেক গুপ্তা বাড়িতে ঢুকে ডিসি নর্থ পয়সা অফার করছেন, লজ্জা করলো না? হ্যাঁ, একজন মানুষ সদ্য তার সন্তান হারিয়েছেন, একমাত্র সন্তান, 31 বছরের উজ্জ্বল একজন প্রতিভাবান ডাক্তার, তিনি নৃশংসভাবে অত্যাচারিত হয়ে খুন হলেন। তার বডিটা একদিন রেখে দেওয়া গেল না, দ্বিতীয়বার পোস্টমর্টমের জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও তার দাহ খরচ নেওয়া হয়নি। নেতাকন্যার বাবা প্রশ্ন করেছেন, আমার মেয়েটাও বড় কষ্ট পেয়ে গেল যে আমার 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 সৎকারটাও বাবা করতে পারলো না টাকা দিয়ে।
কত বড় নৃশংস অত্যাচারী শাসক এই বাংলায় আছে একটু ভাবুন তো। কাদের দিয়ে করিয়েছেন? কয়েকজন কাউন্সিলর, এখানকার একজন মাতব্বর ওয়াগন বেকার গিয়ে দাঁড়িয়েছিলেন এরকম করে, তাড়াতাড়ি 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 দুটো বডি টপকে দাহ করা। ক্ষমা করবেন আপনারা বাংলার মানুষ, বলুন তো। এখনো যারা তৃণমূলের সিম্প্যাথাইজার আছেন, এক শ্রেণীর আছে এখনো বেনিফিশিয়ারি ছাড়া ওই সিম্প্যাথাইজার আছেন, আমি তাদের বলছি আলট্রা লেফট। শুনছেন দীপঙ্কর ভট্টাচার্যের কোনো কথা? সুজাত ভদ্র, রঞ্জিত সুর কোথায় তারা? কবি জয় গোস্বামী কোথায়? কবি শ্রীজাত কোথায়? প্রতুল মুখোপাধ্যায়, আমি বাংলায় গান গাই, বাংলায় ভালোবাসি, কোথায়? নচিকেতা, কবির সুমন কোথায়? ছেড়ে দিন ওদের কথা, ওদের মানুষ এখন ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। আপনারা যারা বাংলা বার্তা এই মুহূর্তে দর্শক দেখছেন, প্রশ্ন করবেন না, প্রশ্ন করবেন না, আপনি অপরাধী নন। আমি তো নিজেকে অপরাধী মনে করি, তৃণমূলকে একসময় সমর্থন করেছিলাম। আমি বলছি এই ভদ্রমহিলাকে 14 তলা থেকে নামানোই প্রথম, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, পঞ্চমত থেকে 100তম দাবি পর্যন্ত ওই একটাই হওয়া দরকার। ইনি এবং এর এন্টায়ার পলিটিক্যাল ফ্র্যাটার্নিটিকে বাংলা থেকে বিতাড়ন করাটা the need of the hour. যিনি ডিসি নর্থকে দিয়ে ঘুষ দেওয়াতে চান সদ্য সন্তান হারা বাবাকে, তিনি সব পারেন, she can do everything. যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস করুন। আমিও তো কন্যার বাবা, আপনারা অনেকেই কন্যার বাবা, আপনাদের বাড়িতে মহিলা আছে, ভেবে দেখুন তো এই ধরনের ঈশ্বর করুন যেন ঘটনা না হয়। কোনো ঘটনা যদি আপনার পরিবারের মহিলার প্রতি হয়, আর সেই সময় মৃতদেহ ঘরে রেখে যদি কোনো আইপিএস অফিসারকে দিয়ে আপনাকে ঘুষ দেওয়ানোর চেষ্টা হয় আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম সিপিএন, ওই ঝাড়গ্রামের ওই ভদ্রমহিলা রাত 2টো পর্যন্ত সেনকে মনিটরিং করেছেন, তাদের তরফ থেকে আপনার মনের অবস্থাটা কি হবে এইটুকু ভাবুন। আমি আজকে কথা বলার মতো অবস্থায় নেই। মৃতা কন্যার বাবা মার প্রেস কনফারেন্সের পর আমার মনে হলো যত যন্ত্রণাই বুকে থাকুক, সংবাদ মাধ্যমের সামনে যা বলেছেন সেটা আপনাদেরও শোনা দরকার। শুনুন।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছেন, মিথ্যা আচরণ করছেন। কারণটা কি, কি কারণে এনারা করছেন এই জিনিসটা? তাই যেইটা আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? প্রশ্ন এক, পুলিশ আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা 10টা 10 মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির শারীরিক খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি।
যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা 11টার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি 12টা 10 মিনিটে, আমার সেই মেয়ের মুখ দেখতে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত 4-5টার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল 6টার আগে পোস্টমর্টমটা হলো না, 6টা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম টালা থানাতে। কি হলো? আমি 6:30 থেকে 7টার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? 11টা 45 মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও, এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। 12টা থেকে বিকাল 7টা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের প্রবেশে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা? আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে। কেন আমার মেয়ে আত্মার প্রতি খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময়ও তো সে ভেবে গেছে যে আমার বাপি এই কটা টাকা বাপি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি।
ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছেন, মিথ্যাচারণ করছেন। কারণটা কি? কি কারণে এনারা করছেন এই জিনিসটা? তাই দিয়েই আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।